প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাবতে পারেন, যদি একটা মানুষ সত্যি সফল হয় তাহলে পুরো একটা দেশ বদলে যেতে পারে। হ্যাঁ, আমি বলছি আশিক চৌধুরীর কথা। হয়তো আপনারা অনেকেই নামটা এখনো শোনেননি, শুনলেও গুরুত্ব দেননি, কিন্তু সময়ই বুঝিয়ে দেবে। এই মানুষটার নাম আমরা ইতিহাস বইয়ে পড়ব, গর্ব করে বলবো এই মানুষটা আমাদের সময়ের গেম চেঞ্জার ছিল। একসময় ডক্টর ইউনূস আমাদের গর্ব ছিলেন, আজ আশিক চৌধুরী সেই লিগ্যাসি ছাড়িয়ে যাওয়ার পথে। কিন্তু তিনি নোবেল পাওয়ার জন্য কাজ করছেন না, তিনি কাজ করছেন একটা স্বপ্ন নিয়ে, একটা বদলে যাওয়া বাংলাদেশ গড়ার স্বপ্ন। পশ্চিমের বিলাসিতা, অস্থিতিশীল জীবন, আরামে চলা ক্যারিয়ার, সবকিছু ফেলে রেখে দেশে ফিরেছেন। কি জন্য? শুধু নিজের জন্য কিছু করার জন্য নয়, বরং দেশের জন্য কিছু গড়ার জন্য। মাত্র কয়েক মাসেই যা করেছেন সেটা শুনলে আপনি অবাক হবেন। নাসার সাথে চুক্তি, স্টারলিংকের মতো টেকনোলজি নিয়ে আসা, এক বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি, বিশাল মালবাহী জাহাজ কেনা, নদী ব্যবস্থাপনায় বিশাল পরিকল্পনা, চারটি আন্তর্জাতিক হাসপাতাল তৈরির উদ্যোগ, এমনকি বুলেট ট্রেন চালুর স্বপ্ন। এটা কোনো স্বপ্নবাজের তালিকা না, এটা বাস্তব কাজ। ইতিমধ্যে দশটা ইকোনমিক জোনে কাজ চলছে, আর তার লক্ষ্য একশো বিলিয়ন ডলার বিনিয়োগ নিয়ে আসা, যাতে কমপক্ষে এক লাখ মানুষের কর্মসংস্থান হয়। এই মানুষগুলো রাজনীতি করতে আসেনি, ক্ষমতার লোভে আসেনি, এরা এসেছে ভবিষ্যৎ করতে, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য, আমার ভবিষ্যতের জন্য। তাই আমি বলি, এদের একটা সুযোগ দিন। আশিক চৌধুরী, খলিলুর রহমান, শফিকুল আলম, এই মানুষগুলো যদি সঠিকভাবে কাজ করতে পারে, যদি আমরা একটু সাপোর্ট দেই, বাংলাদেশকে সিঙ্গাপুর হতে আর বিশ বছর লাগবে না, তিন বছরের মধ্যেই ইতিহাস লেখা শুরু হবে। শুধু একটুখানি বিশ্বাস রাখুন, একটু ভরসা দিন। আপনি হয়তো পুরো দেশ পাল্টাতে পারবেন না, কিন্তু আপনি সেই পরিবর্তনের পাশে দাঁড়াতে পারেন। আরেকবার বলছি, এই মানুষটা যদি সফল হয়, বাংলাদেশ বদলে যাবে ইনশাল্লাহ।